আমি খুব ভালোভাবে জানি, মিথ্যের আশ্রয় যে নিয়েছে একবার, তার কিন্তু মিথ্যে ছাড়া আর উপায় থাকে না। তো এটা কালকে তিনটে নিয়ে এসেছি, একটা এখানে।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে।
না তুমি হ্যাঁ মিথ্যা কথা বলো কেন তুমি? কিষাণু আজকাল কি আলসে হয়েছে দেখো, চোখ খুলে ঘুমিয়ে আছে।
আমরা মেরামার যাবো না, তুমি শুয়ে পড়ো।
তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে আজকে রান্না বান্না হচ্ছে মুগ ডাল, দেখতে পাচ্ছি যেটুকু মুগ ডাল ভাত আর কি।
দেখা যাক এখনো।
ব্রেকফাস্টের ব্যবস্থা হচ্ছে, ব্রেকফাস্টেই ভাত। চলো
এই লাউটা কালকে ইসে রেখেছে।
তো এই পাশের বাড়ি কাকি ওই লাউটা দিয়েছেন, এই লাউটা দিয়ে কিছু একটা হবে। আর কি বাজার করবো তাহলে কিছু আনবো না?
জ্যৈষ্ঠ মাসের জ্যেষ্ঠ পুত্রের মা খায় না লাউ, তা আমার তো প্রথম কন্যা, ওই জন্য আমি খাই।
আর কিছু আনবো?
কি জানি পটল, পটল পনির গত সপ্তাহে খাইছি, ভালো লাগে।
পনির টনির বা কিছু, সয়াবিন
সয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না
আনবো? চলো। আর ব্রেকফাস্ট কি হবে?
ব্রেকফাস্ট। ও মুড়ি আনিস তো, ছাতু আছে।
মুড়ি। ঠিক আছে, দেখি ব্রেকফাস্টের ব্যবস্থা আগে হোক, তারপরে দেখা যাচ্ছে। কারণ গেল সপ্তাহে মা বলছে মঙ্গলবারে খেয়েছিলাম তো পনির, হ্যাঁ
সয়াবিন অনেকদিন খাওয়া হয় না।
অনেকদিন সয়াবিন খাওয়া হয় না, তো চলো সয়াবিনই করবো, সয়াবিন নিয়ে আসি। এই যে মুগ ডাল বসিয়ে দিয়েছে সিদ্ধ, আর এখানে ভাত হচ্ছে
লাউ দিয়ে মুগ ডাল দিয়ে হবে।
লাউ দিয়ে মুগ ডাল দিয়ে। ও আর হ্যাঁ, যা গরম পড়েছে, এই গরমের মধ্যে সকালবেলা রান্না করে নেওয়াই ভালো। এই যে গরম, বাপরে, দুপুরবেলা রান্না করা খুব কষ্ট। ও ইয়েটা এনেছি, এই যে কি বলে খেজুর এনেছি, খেজুর আগেরটা শেষ হয়ে গেছে, স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছি। ভালো খেজুরটা, খেতে দারুণ, শুকনো খেজুর, হেভি টেস্ট।
বা আসছে কি মাসে কইছিল?
ছোটো ছোটো খেজুরগুলো কি আছে, হ্যাঁ ঠিক নেই, সবাই একসাথে আসার প্ল্যান করছে।
তো বাজার করে চলে আসলাম সকালবেলা। বাজার বলতে আজকে তো নিরামিষ, তো ওই সোয়াবিন নিয়ে আসলাম এক প্যাকেট, 1 কেজির প্যাকেটটা। আর এই যে আমার বাড়ির চারপাশ দিয়ে ঘাস তো পরিষ্কার করে দিয়েছিলাম, আবার হয়ে গেছে। তো পুরো ওষুধ দিয়ে দিতে হয়, পুরো ওষুধ ভাবছি আজকেই দিয়ে দেবো। মেশিনটা চার্জ বসাতে হবে, নাহলে হবে না। মনে থাকতে থাকতে বসিয়ে দিই, নাহলে আবার পরে ওষুধ দেওয়ার সময় তারপরে মনে পড়বে এ বাবা চার্জ নেই। পুরোনো ঘরে রেখে দেওয়া হয়। সবুজ মটর মুখরোচক, তো মাঝে মধ্যে মুখ ফ্রেশ করবার জন্য খেতেই হয়। দোকানে গেছিলাম, একে নিয়ে এসেছি, ভালো লাগে বেশ। একটু দাঁত দিয়ে চাবালাম। কেন শুধু সয়াবিন? হ্যাঁ, এ বাবা মুড়ি আনি নিতে সকালে খাওয়ার জন্য নিয়ে এসছি।
তো কি আছে ওইটা খাওয়ার? চানাচুর কিন্তু রয়েছে তো, চানাচুর রয়েছে, মুগ ডাল রয়েছে।
ও তাই তো, সবুজ মটর। সেদিন হলদিরামের চানাচুর মুগ ডাল এগুলো এনেছে। মা বলছে চানাচুর নাকি বিশাল ঝাল। তো মার কাছে যদি ঝাল লাগে তাহলে তো আমাদের কি হবে সেটাই ভাবছি।
ওগুলো না দেখলে খাইতে পারবে, তারপরে আবার পড়ে গেলে তারপর তখন আর খাইতে পারবে না।
কি
বাদাম নাড়ু,
বাদাম? কোন বাদাম?
ওই যে বাদামের নাড়ু
হুম, ভীষণ ঝাল। হ্যাঁ, এগুলো চিড়ে দেওয়া, তুমি খাইছো নাকি? এ রাম, এখন কটা বাজে? ঘুমের থেকে উঠলে এখন কটা বাজে? কটা? 9:33 বাজে জানো? এত বেলা পর্যন্ত ঘুমালে কাজ করবে কে তাহলে?
ভালো করে একটা কথা।
কাজ করতে হবে না? এখনো তো ঘুম ভাঙেনি মনে হচ্ছে যেন। কাজটা কখন করবে? এই যে পরে ঘুমে, আবার আবার ঘুমিয়ে বলো, আবার ঘুমিয়ে বলো। দেখো দেখো দেখো, দেখেছো? এই যে কাজটা কখন হবে? পড়াশুনো কখন হবে? কখন হবে পড়াশুনো? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো, মুখ টুক ধো। 9:30 বেজে গেছে বাবা। ও বাবা, তুই এত আলসে হলি কবে রে? এত আলসে ছিলিস না তো। আমি এখন ভিডিও এডিটিং করছি আর এনাকে পাহারা দিচ্ছি, কারণ মা হচ্ছে কি রান্না করছে, বাবু বাবুর কাজে লেগে পড়েছে। আজকে যেহেতু শনিবার, তো ওনার স্কুল ছুটি আছে। তো স্কুল ছুটি বলে এরকম ঘুম, তাই বলে? হ্যাঁ, স্কুল ছুটি হলে এরকম ঘুম দিতে হয়?
তো সেই কারণে আমি এখানে বসে বসে পাহারা দিচ্ছি আর আমার নিজের কাজ করছি। আমাদের ঘরের সাইড দিয়ে যে ঢালাইগুলো হচ্ছে তার জন্য সেই কাজই করছে। এখন আমি যে একটু হেল্প করবো সেটাও সম্ভব হচ্ছে না, কারণ আমার ভিডিওটা আগে করতে হবে, তারপরে সব ফ্রি। আর ততক্ষণে রোদ্দুর উঠে যায়। দেখো এখনই কত রোদ্দুরের তেজ, হ্যাঁ কা কা করছে একবারে। বাবু একা একাই টুকটুক করে করছে। দেখি আমার ভিডিওটা পাবলিশ হয়ে গেলে তারপরে আমি বাবুর সাথে হেল্প করবো। দেখো বাবা দুপুর হয়ে যাচ্ছে কিন্তু, এরকম করলে হবে না কিন্তু। দেখো ছুটির দিন বলে এত বেলা পর্যন্ত ঘুমানো যায় না, একটু বই পড়তে হবে, একটু টিফিন করতে হবে। মশলার মধ্যে দেবো, দিতে হবে।
সাইড দিয়ে আর একটু নামাই দিলে ভালো হতো। সকালে উপর ঘর সরাসরি দিয়ে সব মুছে দিচ্ছি, এখন আবার ওই ঘর এই ঘর সব রান্নার বেলা যায়, ওই জন্য আর মুছতে পারলাম না। রান্না বান্না করে মুছে
তো হয়েছে কোনো মতে এই কাজটা। আর ঘেমে চুমে একাকার হয়ে গেছিলাম, আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এই যে দেখো সুন্দর করে হয়ে গেছে। তো এই দিকটা ডবল করে ঢালাই দিতে হবে, তার মানে এদিকে।
ওই দিকটা একটু করতে হবে, ওই যে ঘাস কাটা হয়েছে না, ওই জন্য মিশে এসে যে পাতলা করে করে না দিলে হয় না।
হ্যাঁ হুম, তো কালকে আবার। তো এই হচ্ছে আমাদের এখানে কমপ্লিট, আর ওই সাইডটা একটু বাকি আছে, তাহলেই হয়ে যাবে। তো আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি যে আবার ঘাস হয়ে গেছে এইসব জায়গাগুলোতে আবার পরিষ্কার করে করে জোন নিয়ে নিয়ে পারা যায় না, তো সেই কারণে ওই মেশিনটা চার্জে দিয়েছিলাম সকালবেলায়, এখন একটু পোড়া ওষুধ দিয়ে দিই। আর এই সামনটা দিয়েও প্রচুর ঘাস হয়ে গেছে, দেখো এই ঘাসই বড় হয়ে আবার জঙ্গল হয়ে যাবে, দরকার নেই, ছোট থাকতেই দিয়ে দিই মশলা, ব্যাস ফিনিশ হয়ে যাবে। আমাদের যে হলুদ লাগিয়েছিলাম গেল বছর, সেই হলুদগুলো এক বছর হয়ে গেছে। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছি, যে এগুলো হচ্ছে হলুদ গাছ, তো মরে গেছিলো এবছর গাছগুলো, আবার এবছর আবার হয়েছে। তো সামনের বছর এই হলুদটা তোলা হবে, আর তখন হয়তো নিচে অনেকটা বেশি বেশি হলুদ হবে। তো চলো কাজটা সেরে নিই, তারপরে স্নান করব। বেলা অনেক হলো, রেস্ট নিতে নিতে এই বেলা করলো, মানে এত গরম পড়েছে না, একভাবে কাজ করাও খুব মুশকিল।
কালকে রাত্রে এটাকে নিয়ে এসেছি, লাগিয়ে দিলাম, কারণ এটা না হলে সমস্যা হয়, বাথরুমে স্নান করতে আসলে এ করে খুব সমস্যা হয়, যে নিচে সব নোংরাগুলো পড়েছে, এগুলো আবার ধুতে হবে। তো যাই হোক, আর এই হাত টাত ইয়ে করবার জন্য এটাকে এর সাথে দিয়ে তোয়ালেটা এখানে। তো হ্যান্ড ওয়াশ ইয়ে আরেকটা কৌটো আনতে হবে হ্যান্ড ওয়াশের, ওই স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা, সেটা উপরের বাথরুমে রেখেছি, আর একটা আনতে হবে এই বাথরুমে রাখবার জন্য। ওই হ্যান্ড ওয়াশের ওই বটলগুলো বেশ সুন্দর লাগে আমার, বেশি হয়ে গেল, হাতটা ভালো করে ধুই। তো এটা কালকে তিনটে নিয়ে এসেছি, একটা এখানে হাত মোছা। তো সুন্দর করে দিলাম সাজিয়ে, আর কিছু আপাতত নেই। আর এখানে এটা ব্যাস কমপ্লিট।
বাবা ডাল খাবে না,
হ্যাঁ বাবা,
ডাল খাবো না,
হ্যাঁ ডাল খাবো তো,
ডাল খাবো না, আমি দেয়নি।
ডাল অত নাই, অল্প একটু রাঁধছিলাম, ওইটা তোমার দিয়ে দিচ্ছি।
ডাল খাবো তো আমি, দেয়নি আমাকে। হ্যাঁ ডাল দাও, আমি ডাল খাবো।
ডাল
ওরে অপদান ছিল আর অপদান আমাকে দিতে
হ্যাঁ দেখো হবে না, দেখো
না, তোমাদের ডাল দেয়নি বলে আমার কাছে না তোমাদের দিয়ে দিয়েছিলাম।
আমাকে ডাল দেয়নি বলে ওর থালাটা আমাকে দিয়েছে, আমার ডালটা নিয়ে নিয়েছে।
কি করছে?
আমার ডাল দেয়নি এই জন্য দেখো আমার ডাল দিয়েছে, তাই তো? তুমি আমাকে ভালোবাসো সত্যি সত্যি?
হ্যাঁ,
কতটা?
অনেকটা।
অনেকটা?
হাত দিয়ে দেখাও তো, হাত দিয়ে দেখাও তো কতটা।
ঠিক দিয়েছে, হাত দিয়ে দেখাও তো কতটা,
হ্যাঁ, অনেকটা
কতটা?
অনেকটা।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে দেখো।
ওরে বাবা, অনেকটা, অনেকটা বুঝতে পেরেছি, অনেকটা।
এত বড়, এত বড়।
হ্যাঁ, ডাল তো আছে, মিথ্যে কথা বলো।
না তুমি হ্যাঁ মিথ্যা কথা বলো কেন তুমি? ডাল আছে এই যে,
দেখলাম তুমি বুঝতে পারো নাকি, তুমি বুঝতে পেরে গেছো তো আমি ভাবি রে।
তুমি বুঝতে পেরে গেছো? আমি ভেবেছি কি তুমি বুঝতে পারবে না, বুঝতে কিষাণু বুঝতে পারবে না ভেবেছো তুমি? না, তুমি তোমারটা নাও, ছোট ছোটটা তুমি নাও, তুমি এত ভাত খেতে পারবে না। বাবা তো বড়, তাই অনেকটা ভাত খেতে পারে, তাই বড়টা দিয়েছে। আর কিষাণু তো ছোট, তাই অল্প অল্প দিয়ে ভাত দিয়েছে। নিচে পড়ে না কেন? খাবার খাবার
না, নেবো না,
পাপড় ভাজা নিবি না?
না।
তুই কি করো, খাবি না অকারণ দিতেছিস।
সব নিয়ে
বাবারে দিবি না?
হুম,
বাবারে দিবি না?
বাবাকে
হ্যাঁ
ভেন্ডি
ভেন্ডি।
কি ভেন্ডি?
বাবার বলি, এই বাবা এটা বলো, এখানের মধ্যে ভেন্ডি ভেন্ডি দেওয়া হয়েছে।
এই তোর এই এই পাপড় দেবো?
হ্যাঁ, না দেবো না, না, বাবা দাও।
বাবারে কোথায় দেবো, কোন জায়গায় দেবো?
ওদের ওই বাড়িতে, ওদের সাইকেলটা না, ওই যে জায়গা।
ওই কি?
ওই যে সেই বাসুদের বাড়ি যাবে।
বাবা চলো বাড়ি যাবো। এই দেখো এখানে একটা আম গাছ হয়েছে, এটা 12 মাসে আম মনে হয়, এখন মুকুল এসছে। আম তো পাকার সময় হয়ে গেল, আর এই গাছটা এখন মুকুল এসেছে। 12 মাসে আম গাছ, কত মুকুল হয়েছে, বাহ। যেসব গাছ, এসব গাছে আমই নেই, এই একটা গাছ কোনো আম নেই গাছে। তো একটু হাঁটতে হাঁটতে বেরোলাম বাড়ির থেকে, আর বেরিয়ে হঠাৎ করে চোখে পড়লো এই আম গাছটা। যত আম গাছ দেখছি রাস্তার পাশ দিয়ে, এখানে ওখানে যত আম গাছ দেখছি, কোনো গাছে কোনো আম নেই। ভাবো, আমাদের ঘরে জল দিতে হবে, ঘরের ইয়েতে জল দিতে হবে। না না দাও, এই ওইটা না, ওইটা গরম জল, এই কলের থেকে নিতে হবে।
ঠিক আছে বাবা, এটা আমি লাগিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ লাগাই দাও, নিচে লাগাও, নিচে লাগাও, নিচে লাগাও, এরকম ঝোলাতে হবে না, এখানটা রাখো।
হ্যাঁ
হ্যাঁ হুম, আমাদের গাছে, ঘরের যে গাছগুলো আছে সেই গাছগুলো জল শুকিয়ে গেছে সব, বুঝতে পেরেছো ব্যাপারটা? সব গাছগুলোতে জল দিতে হবে, নাহলে মরে যাবে তো। চলো থাক, হয়ে যাবে। নিতে পারবা? নিতে পারবা জল? চলো আমি নিয়ে যাচ্ছি, চলো, তুমি পারবা না।
চল
হুম চলো, আসো আসো, জল দিতে হবে।
এই যে এই যে এই গাছগুলোতে তুমি পারবা জল দিতে?
হ্যাঁ দেবো তো।
নিচে না পড়ে।
বাবা
আর একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, দাও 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 দাও, আরো দাও, আরো দাও, দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। অল্প অল্প না, অল্প অল্প না, পরেরটা দাও। হুম হুম দাও, ব্যাস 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 ব্যাস, আর না, এবার জল নাও, ব্যাস, আর দিও না, আর দিও না, চলো উপরেরটা দাও, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
দেব।
এবার এইটা দাও, এইটা, এটা দাও, হুম,
হয়েছে।
আর একটু দাও, ব্যাস, থাক থাক, আর দিতে হবে।
এবার
ওই পারটা দাও, উপরেরটা দাও, সব দিয়ে দাও। হুম, ওইটা দিয়ে দাও। অনেকদিন জল দেওয়া হয় না তো, ব্যাস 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 ব্যাস, থাক থাক, সব দিয়ে দিল। হ্যাঁ ব্যাস, এই পড়ে গেল রে। হুম, ও গাছের তলায় ঢুকে গেল রে। হুম, থাক থাক, চলো, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
হয়ে গেছে বাবা, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, বাইরে বাইরে জল দিতে হবে, চলো আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, চলো তুমি মগ নিয়ে চলো, চলো। জল টল ফেলে একাকার করলো। পরেরটা দাও। কই জলই তো উঠলো না।
ছোট করে এই মাত্রায় পারি না।
হুম, মগটা নিয়ে পারি না। হ্যাঁ, সবটা দিয়ে দাও, সবটা। হুম, তারপরেরটা দাও। আচ্ছা নিয়ে নাও। হুম, চলো। হ্যাঁ ঠিক আছে। জল তুই দিচ্ছিস, ঘেমে আমি যাচ্ছি। দাও দাও দাও। যে মানে উদ্যোগ আছে, বুঝতেই পারো, সব কাজে আগে আগে থাকে। হ্যাঁ, তো গাছে জল দিয়েছে খুব সুন্দর। অনেকদিন গাছে জল দেওয়া হচ্ছিল না, মানে উপরে রয়েছে তো, উপরে এত গরম হচ্ছে না, যার জন্য উপরে খুব একটা যাওয়া হচ্ছে না, তো সেই কারণে গাছের জলগুলো ঠিকঠাক দেওয়া হচ্ছে না। তো এখন সন্ধে হয়ে গেছে, মা সন্ধে টন্ধে দিয়ে এসে এখানে আমরা সবাই এসে বসলাম। আসলে এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো, সেই জন্য একটু টাইমটা আমাদের এখানে বেশি কাটানো হয়। তো যাই হোক,
দাও পাত্র একটা দাও।
দাও
কিষাণু মিত্র, কিষাণু মিত্র এই যে বসে দুষ্টুমি করছে।
দাও
এখানে সব সময় ধুয়ে মুছে পরিষ্কার করা থাকে, যাতে করে আমরা একটু ঠান্ডা গরমের মধ্যে একটু গড়াগড়ি দিতে পারি।
দাও, পাতা নষ্ট হয়ে যাবে, শক্ত করে ধরো না কেন?
কিষাণু এর মধ্যে গড়াগড়ি দিয়ে দেয়, এটাই মুশকিল। ও আবার শরীর খারাপ মনে করে, এটাই ভয় করে, এটাই ভয় করে। বাদকুল্লায় গেছিলাম একটু, কিছু কাজ ছিল। এই যে এই লাইটগুলোর জন্য ওই ইলেকট্রিকের কাজটা একটু বন্ধ হয়ে রয়েছে। ভাবছি বারান্দায় লাইট, তারপরে ফ্যান, এগুলোর মানে খুব অসুবিধা হচ্ছে। এখানে সারাদিন বসে থাকতে হয়, কিন্তু ইলেকট্রিকের কাজ কিছুই করা হয়নি। তো সেই জন্য লাইট কটা নিয়ে এসেছি, এ কটা লাগিয়ে ফ্যান ট্যানগুলো লাগিয়ে দেবে, তাহলে হয়ে যায়। আর নিয়ে এসছি একটু মুড়ি। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্টে বেশিরভাগ টাইমই আমরা এখন দেখতে পাও যে ছাতু মুড়ি খাই, তো সকালবেলা একটু এরকম খাওয়াটাই ভালো। আর সাথে এনেছি একটু টক দই। শনিবার একটু নিরামিষ টিরামিষ খেলাম। দুপুরবেলায় ডাল করেছিল মা, লাউ করেছিল, তো সেসব দিয়ে খেয়েছি। তখন ভাবলাম একটু দই নিয়ে যাই, তো দই নিয়ে এসেছি। পান্তা ভাত তাহলে সকালবেলায় খাবো মুড়ি দিয়ে। এই নাও। রাত তো প্রায় 10টা বাজতে গেল, এখন খাওয়া দাওয়া করতে হবে, তো রেখে দিই। আর এটা আমাদের এই যে ফ্রিজের এই ঢাকনিটা খুলে গেছে, এটাকে লাগাতে হবে, আর করা হচ্ছে না।
পাতা দে, পাতা দে।
ছাতু কি প্যাকেটে থাকবে?
হ্যাঁ, ছাগলের কেটলির মধ্যে।
আজকে পুরো দিনটা ভীষণ খাটাখাটনির মধ্যে দিয়ে গেছে, দেখতেই পেলে। আর ক্যামেরার আবডালেও কিছু কাজ হয়, যেগুলো দেখো সব কিছু প্রপার একদম ভিডিওতে আনা সম্ভব হয় না, কারণ কখন কি পরিস্থিতিতে থাকি। তো যেটুকু সম্ভব হয় সেটুকু তোমাদেরকে দেখাই, বাকি তো প্রচুর মেহনত থাকে আমাদের, যেগুলো লোক নিয়ে করানোর দরকার, সেরকম প্রচুর কাজ আছে, আমরা যেটা নিজেরাই করার চেষ্টা করি, আমি বাবু দুজনে মিলে, এবং মাও হেল্প করে। তো যাই হোক, পুরো দিনটা আজকে ভীষণ খাটাখাটনির মধ্যে দিয়ে গেছে। তারপরে একটু যে দুপুরবেলায় শুয়ে একটু রেস্ট করব, তো সেই সময়টুকু পাইনি। সে বাদকুল্লা যেতে হলো, ইলেকট্রিকের কাজটা হলে আর কি ঘরটা একটু বসবাস করা যায়, তো সেই জন্য সেই কাজটা করে নেওয়ার চিন্তাভাবনা রয়েছে, একটু কষ্ট হলেও। আর হ্যাঁ, তোমরা সিসিটিভির কথা বলছিলে, সিসিটিভির এর আগেও একবার তোমাদেরকে দেখিয়েছিলাম সিসিটিভির পুরো টোটাল জিনিস আমি নিয়ে এসেছিলাম, ইনস্টল করতে পারিনি কারণ ঘরে কাজ চলছিল, শুধু শুধু ইনস্টল করে আবার খুলে আবার পরে ইনস্টল করতে হবে, সেই কারণে তখন সে জিনিসগুলো আবার ফেরত দিয়ে এসেছিলাম দোকানে, বন্ধুরই দোকান ছিল, তো সেই জন্য ফেরতটাও দিতে পেরেছি। তো যাই হোক, এবার ঘর তো কমপ্লিটের মধ্যেই, তো এখন সিসিটিভি লাগানো যায়, তো তাদেরকে খবর দিয়েছি, হয়তো কয়েকদিনের মধ্যে সে লাগিয়েও দিয়ে যাবে। তো এইসব পরিস্থিতি চলছে। তো অ্যাডভান্স টাকা পয়সা দেওয়াই রয়েছে সব সিসিটিভির জন্য। তো এই হচ্ছে ঘরের কন্ডিশন। আর কেস খামারির কথা অনেকেই দেখলাম কন্ট্রোভার্সি চ্যানেলগুলো অনেকেই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করছে। তো হ্যাঁ, আমি মিথ্যে কথা তো বলতে পারি না। তোমরা যারা আমাকে সাপোর্ট করো তারা স্বীকার করবে, আর যারা সাপোর্ট করো না মনে মনে থাকবে, কিন্তু স্বীকার তো তারা করবে না। তো যাই হোক, আমি যেটুকু বলি সলিড একদম অরিজিনাল কথাগুলোই বলি, কোনো মিথ্যে আমার ব্লগে কিছু পাবে না, যেটুকু হয় সে ততটুকুই বলি। আর আমি খুব ভালোভাবে জানি মিথ্যের আশ্রয় যে নিয়েছে একবার, তার কিন্তু মিথ্যে ছাড়া আর উপায় থাকে না। তো আমি তো সেটা পারবো না কখনোই, যে বানিয়ে বানিয়ে একের পর এক মিলিয়ে মিলিয়ে মিথ্যে কথা বলা। অনেক চালাক চতুর মানুষ দেখেছি যারা বলতে গিয়েও তারা কখনো না কখনো ধরা পড়েই গেছে। হ্যাঁ, তো সেই কারণে আমি চাই না ওই দুটো একটা মিথ্যে কথা বলে আমি বড় হয়ে মানুষের কাছে ধরা খেয়ে তারপরে মানুষের সামনে আমার মাথা নিচু হয়ে যাবে, সেটা আমি একদম পছন্দ করি না। তো যেটুকু বলবো সত্যি কথাই বলবো, তাতে যদি আমার মাথা নিচু হয়ে যায় সত্যি কথা বলতে গিয়ে, তাতে আমার কোনো আসে যায় না। আর আজকে যেখানে আমি দাঁড়িয়েছি না, অনেক কষ্ট করে এসে দাঁড়িয়েছি। এর আগেও বহু রকমের কাজের মধ্যে আমি যুক্ত ছিলাম, আর বহু মানুষকে চিনতে পেরেছি, বহু কিছু দেখেছি। হ্যাঁ, তো আমার এক্সপিরিয়েন্সটা একেবারে কম নয়। তাই জন্য আমার বুদ্ধিতে এটাই বলে যে সত্যি কথা বলে একটু মাথা নিচু হলেও ওটাই ভালো, মিথ্যে কথা বলে মাথা উঁচু করতে গিয়ে তারপরে তো এমন ডাউন হয়ে যাবে তখন আর মাথা তুলে দাঁড়ানোর পরিস্থিতি থাকবে না। তো সেই কারণেই আমি মিথ্যের আশ্রয় একদমই নেওয়ার দিকে রাজি নই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর যেহেতু তোমরা কোর্টের ব্যাপারগুলো সব জেনেই গেছো, আর তো বলারও কিছু নেই আর গোপন রাখারও কিছু নেই। তো যাই হোক, হ্যাঁ, আমি স্টেপ তো নিচ্ছি, কোনো সুযোগ আমি দিতেই চাই না যে সেই সুযোগ দিয়ে এসে একটা কিছু ক্ষতি করে দিয়ে যাবে। তো সেই জন্য চারিদিকটা আমি আটকে রাখতে চাই। আমার দিক দিয়ে আমি নিশ্চিন্ত হয়ে থাকলাম। কোর্ট কাচারির কিছু কাজ আমার পেন্ডিং রয়েছে, তো সেগুলো আজকে কমপ্লিট করার কথা ছিল, কিন্তু আমি আজকে সময় পাইনি। যাই হোক, আমি আগামীকাল সেই কাজগুলো কমপ্লিট করব যত তাড়াতাড়ি সম্ভব। তো সেগুলো খুব জরুরি, কোনো দিক দিয়ে যেন জায়গা না পায় কোনো ক্ষতি করবার। তো এটাই আমার উদ্দেশ্য। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো অবশ্যই চোখ রেখো my village life Sandip channel. Bye bye.